আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে গ্যাসের গাড়িটি উল্টে গেছিলো কিছুক্ষণ আগে আপনাদেরকে দেখালাম সেই ভিডিওর ছবি, সেই সেই ভিডিওটা দেখালাম। দেখতে পাচ্ছেন সেই ছবি সরাসরি protibadi আওয়াজ ফেসবুক লাইভের মধ্য দিয়ে দেখতে পাচ্ছেন সরাসরি সেই গ্যাস দেখতে পাচ্ছেন গ্যাস গাড়িটি কিন্তু উদ্ধারের কাজে শুরু হয়েছে, সেই ছবি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন সেই ছবি সরাসরি protibadi আওয়াজ ফেসবুক লাইভের মধ্য দিয়ে উদ্ধার করা চলছে। দেখতে পাচ্ছেন খড়গপুর থেকে প্রায় খড়গপুর থেকে বর্ধমান যাচ্ছিল, তিনশো পঞ্চাশটি সিলিন্ডার আছে, সেই সিলিন্ডারকে নিয়ে কিন্তু বর্ধমানের দিকে যাচ্ছিল। সেই সময় কিন্তু গ্যাসের গাড়িটি কালীপুরের মোড়ে উল্টে যায়। দেখতে পাচ্ছেন ড্রাইভার মদ্যপ অবস্থায় ছিল বলে এমনটাই জানা যাচ্ছে। তিনি ডিভাইডারে তুলে দিয়েছিল, তারপরেই কিন্তু গাড়িটি কালীপুরের মোড়ে উল্টে যায়। বড়সড় দুর্ঘটনার হাত থেকে কিন্তু বেঁচে যায়, কিন্তু গাড়িটি উল্টে গেছে, তেমন কিছু কারোর ক্ষতি হয়নি। ড্রাইভার কিন্তু মদ্যপ অবস্থায় ছিল, কিন্তু এখন উদ্ধারের কাজ চলছে। সেই সরাসরি সেই ছবি কিন্তু দেখাচ্ছি protibadi আওয়াজ ফেসবুক লাইভে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ট্রাক্টরের পর লোড করে নিয়ে যাচ্ছে গাড়ি, গ্যাস সিলিন্ডারগুলো, প্রতিটি গ্যাস সিলিন্ডার কিন্তু ভর্তি দুর্গাপুর থেকে বর্ধমান নিয়ে যাচ্ছে, বর্ধমান যাচ্ছিল, সেই সময় কিন্তু ঘটনাটি ঘটেছে। স্যার স্যার একটু স্যার একটু
আর বলতে পারবো না, বলা হয়ে গেছে ওখানে।
ছোট করে ছোট করে স্যার, ছোট করে স্যার,
ওদের কাছ থেকে নিয়ে নে, ওদের কাছ থেকে নিয়ে নে। বলেন থানাতে কাজ, থানা কাছে চলে।
স্যার একটু ছোট করে স্যার,
আর বলতে পারবো না।
স্যার একটু স্যার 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 আমি সারা রাত কিন্তু আছি স্যার, সেই জন্য।
আসুন না কেন, তো থানা দাদা আছে।
স্যার ঘটনাটা ঘটে
থানা কাছে, থানা কাছে যান। আমরা
স্যার একটু বলুন না স্যার।
ওদের কাছ থেকে নিয়ে নেন। ওখানে যান না, থানা কাছে। কেন?
বলেন।
ওরা তো ডেট দিয়েছে, পোস্ট কল করেছে। আমরা তো ফায়ার ব্রিগেড থেকে।
হ্যাঁ স্যার দেখুন, এসেছেন কি দেখলেন? আপনারা দেখছেন সরাসরি protibadi আওয়াজ, কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন গ্যাস কিন্তু লোড হচ্ছে। দেখতে পাচ্ছেন যে গাড়িটি উল্টে গেছিল তার উদ্ধার কাজ চলছে, গ্যাস লোড করে আর নিয়ে যাচ্ছে। দেখতে ট্রাক্টরে করে গ্যাসগুলি লোড হচ্ছে।
দুর্গাপুর থেকে বর্ধমান যাওয়ার পথে কালীপুর মোড় সংলগ্ন এলাকায় দেখতে পাচ্ছেন গ্যাসের গাড়ি ভর্তি, গ্যাসের গাড়ি ভর্তি গ্যাসের গাড়ি ছ চাকা গাড়ি উল্টে গেছিলো। আপনাদেরকে সেই ছবি কিন্তু দেখিয়েছিলাম, সেই ছবি কিন্তু সরাসরি protibadi আওয়াজ ফেসবুক লাইভের মধ্য দিয়ে দেখিয়েছিলাম।
আরামবাগের কালীপুর এলাকায় একটি সিলিন্ডার বোঝাই গ্যাস সিলিন্ডার
ইন্ডিয়ান গ্যাস ভর্তি গ্যাস, ইন্ডিয়ান গাড়ি, ইন্ডিয়ান গ্যাস এবং ইন্ডিয়ান গ্যাসের গাড়ি, সেই গাড়ি কিন্তু উল্টে গেছে। দেখতে পাচ্ছেন কালীপুর সংলগ্ন এলাকায় তার কিন্তু উদ্ধার কাজ চলছে। আপনাদেরকে দেখিয়েছিলাম এক ঘন্টা আগে হয়তো দেখিয়েছিলাম সেই ছবি। আসো এখন। এলাকার মানুষ কিন্তু ঘটনার কথা শুনে কিন্তু ছুটে আসছে দেখার জন্য। দেখতে পাচ্ছেন মানুষ কিন্তু অনেক হাজির হয়েছে এলাকা কালীপুর সংলগ্ন এলাকায়। বাজার বাজারে যারা যে সমস্ত মানুষ আসছে কিন্তু তারাও দেখতে পাচ্ছেন সেই ছবি কিন্তু সরাসরি protibadi আওয়াজ ফেসবুক লাইভের মধ্যে দিয়ে দেখাচ্ছে। দেখতে পাচ্ছেন স্থানীয় মানুষদেরকে নিয়ে দেখতে পাচ্ছেন গ্যাসগুলি উদ্ধার করে নিচ্ছে স্থানীয় মানুষ। কিন্তু আরামবাগ থানার পুলিশ এবং ফায়ার ব্রিগেডের পুলিশ কিন্তু উপস্থিত আছে, ফায়ার ব্রিগেড উপস্থিত আছেন। সেই ছবি কিন্তু দেখাচ্ছি আপনাদেরকে সরাসরি protibadi আওয়াজ ফেসবুক লাইভের মধ্য দিয়ে। ডাক্তার
পুরো তিনটের সময়, আর তারপরে হচ্ছে রাস্তার প্রচণ্ড এখানটায় খারাপ, প্রশাসনকে বলেও হয় না কিছু। এসে ডিভাইডারে উঠেছে, ডিভাইডারে খুঁটি লাইট, যে ডিভাইডারে লাইট আছে লাইটে উঠে এখানে এসে এখানে একটা ফলের দোকান আছে, ফলের দোকানে উল্টেছে।
দিয়ে তারপর কারা কারা এসছে?
এখানে প্রশাসন এসেছে, ফায়ার ব্রিগেডের লোক এসেছে।
এখন কি চলছে? একটা
ফায়ার ব্রিগেডতে উদ্ধার হচ্ছে, গ্যাস সিলিন্ডার অন্য গাড়িতে নিয়ে নিয়ে যাচ্ছে।
নিয়ে যাওয়া হচ্ছে, তাই তো?
হ্যাঁ, আমার নাম গুরুপদ শাহ, কালীপুর।
আপনার নাম দাদা?
এটা কালীপুর মোড়।
গাড়িটা কোথায় যাচ্ছিল?
গাড়িটা কামারপুকুর দিক থেকে আসছিল, আরামবাগের দিকে যাচ্ছে।
সেই সব
পুরো রাত তিনটের সময় বিকট শব্দে আওয়াজ, বিকট শব্দে আওয়াজে আমরা বেরিয়ে এলাম বাড়ি থেকে। এসে দেখছি এই অবস্থা। ড্রাইভারকে ড্রাইভারকে আর দেখতে পাই না, ড্রাইভার খালাস থেকে দেখতে পাই না।
দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু কালীপুর সংলগ্ন এলাকায় কিন্তু উদ্ধারের কাজ চলছে। যে গ্যাসের গাড়িটি উল্টে গেছিল রাত্রি তিনটের সময়, সেই গাড়িটি যেটুকু জানা যাচ্ছে আরাম ঠিক বর্ধ দুর্গাপুর থেকে দুর্গাপুর যাচ্ছিল গাড়িটি, দুর্গাপুর যাচ্ছিল, খড়গপুর থেকে লোড করে বর্ধমানের দিকে যাচ্ছিল। সেই সময় গাড়িটি কিন্তু কালীপুর সংলগ্ন এলাকায় গাড়িটি উল্টে যায়। ড্রাইভার কিন্তু মদ্যপ অবস্থায় ছিল। সেই ছবি কিন্তু আপনারা সরাসরি protibadi awaj ফেসবুক লাইভের মধ্য দিয়ে দেখতে পাচ্ছেন। গাড়িটি উল্টে গেছে। ড্রাইভার যেটুকু জানা যাচ্ছে ড্রাইভারকে স্থানীয় মানুষরা কিন্তু ইট দিয়ে ভেঙে ইট দিয়ে ভেঙে কাঁচ ভেঙে কিন্তু ড্রাইভারকে বার করেছে, এমনটাই কিন্তু জানতে পারা যাচ্ছে। দেখতে পাচ্ছেন ড্রাইভারকে কাঁচ ভেঙে একদম বার করা হয়েছে, এটুকুই জানা যাচ্ছে। স্থানীয় মানুষেরা ড্রাইভারকে কাঁচ ভেঙে একদম বার করেছে বলে জানা যাচ্ছে। ড্রাইভারকে কিন্তু কাঁচ ভেঙে বার করেছে এমনটাই জানতে পারা যাচ্ছে। কিন্তু ড্রাইভারের সেরকম কোনো ক্ষতি হয়নি। ড্রাইভার কিন্তু নেশা করে গাড়ি চালাচ্ছিল। ডিভাইডারে উঠে দুটি লাইট লাইট পোস্ট ভেঙে একটি সিমেন্টের দোকানের সামনে এসে সিগন্যাল ভেঙে সেই সামনে ধাক্কা মারে বলেই জানা যাচ্ছে। এই মুহূর্তে কিন্তু গ্যাস সিলিন্ডার উদ্ধার করছেন, দেখতে পাচ্ছেন। সেই ছবি protibadi awaj ফেসবুক লাইভের মধ্য দিয়ে দেখতে পাচ্ছেন। প্রায় সাড়ে তিনশো সাড়ে তিনশো সিলিন্ডার বোঝাই গাড়ি, কিন্তু ছ চাকা গাড়ি, ড্রাইভার নেশাগ্রস্ত অবস্থায় ছিল। খড়গপুর থেকে বর্ধমান যাওয়ার সময় ঘটনাটি ঘটেছে বলেই জানা যাচ্ছে। কিন্তু গাড়িটি দেখতে পাচ্ছি একদম গ্যাস সিলিন্ডার ভর্তি, বড়সড় দুর্ঘটনা ঘটতে পারতো, কিন্তু কোনো ঘটনাই ঘটেনি। ড্রাইভারকে কাঁচ ভেঙে উদ্ধার করা হয়েছে। আর ঘটনাস্থলে কিন্তু আরামবাগ থানার পুলিশ উপস্থিত হয়েছেন, দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে কিন্তু যে ক্রেন এসেছে গাড়িটিকে উদ্ধারের জন্য, দেখতে পাচ্ছেন অনেকটা যান চলাচল কিন্তু ব্যাহত হচ্ছে, যার কারণে কিন্তু ক্রেন তাড়াতাড়ি আরামবাগ থানার পুলিশ তাড়াতাড়ি ব্যবস্থা করেছে উদ্ধারে। কিন্তু সেই ছবি কিন্তু দেখাচ্ছি সরাসরি protibadi awaj ফেসবুক লাইভ। এই মুহূর্তে ক্রেন দিয়ে তোলার চেষ্টা চলছে, সেই ছবি কিন্তু দেখতে পাচ্ছেন। গ্যাসগুলো কিন্তু লোড
ব্লক করে দেওয়া হয়েছে।
দেওয়া হয়েছে। অন্যদিকে দেখা যাচ্ছে যে এলাকার স্থানীয় মানুষ
দাদা, আমি এক্ষুনি এসছি, আমরা কিছুই জানি না। এই যে দেখছি পড়ে আছে গ্যাসের গাড়ি দেখতে পাচ্ছি।
কোন দিক দিয়ে আসছিল মনে করছেন? খবর
হ্যাঁ, বেরিয়ে আসছে মনে হচ্ছে, এরকম তো পড়ে আছে।
একটু ভালো বলে দিচ্ছি। পর্যন্ত একদম হাত লাগিয়েছে।
আপনার শহর আরামবাগের number one bakery counter New Hilltop Confectionery. এখানে bakery biscuit, toast, cake, laddu, গজা, চকলেট সহ আরও নানান দ্রব্য পাওয়া যায়। সম্পূর্ণ মেশিন দ্বারা প্রস্তুত হওয়া ডক্টরস চয়েসের সমস্ত ধরনের পাউরুটি পাওয়া যায় আমাদের এখানে। বেকারিজাত সমস্ত খাবারের ভরপুর সমাহারও রয়েছে আমাদের এখানে। খুচরো ও পাইকারি বিক্রয় করা হয় নিউ হিলটপ কনফেকশনারি বেকারি কাউন্টারে। শুধু বেকারি নয়, গ্রাহকদের একটি মিষ্টি মধুর স্মৃতিও তৈরি করে থাকি আমরা নিউ হিলটপ কনফেকশনারি। ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number nine six three five one five six five five zero অথবা যোগাযোগ করুন nine six seven four eight three four eight four zero এই নাম্বারে।